কিন্তু আজকে যারা আদিবাসী হিসেবে নিজেদেরকে দাবি করছে, যারা উপজাতি হিসেবে আমাদেরকে পরিচয় করিয়েছে, সেই সন্তু লারমার আজকে যেখানে সেখানে আপনার বাংলাদেশের ন্যাশনাল ফ্ল্যাগ লাগিয়ে রাষ্ট্রদ্রোহিতার জন্য ষড়যন্ত্র করে ইন্ডিয়া থেকে ঘুরে আসছে। এই কথা যখন আমরা বলি তখন আমরা চোরের মতো পালিয়ে বেড়াই। আমি আমার পাহাড়ে যে সকল অবাঙালি ভাইরা রয়েছেন, বিভিন্ন জাতিগোষ্ঠী, আমি যেমন শাক, মারমা, খিয়াং, খুমি, বম, লুসাই, পাংখোয়া, আমরা যারা বিভিন্ন জাতিসত্তা রয়েছি, আপনি নিজেদেরকে প্রশ্ন করেন, আমি নিজেকে প্রশ্ন করি, আমি আসলে আদিবাসী হিসেবে বাঁচতে চাই নাকি আমি নিজের জাতির নামে পরিচয় বাঁচতে চাই? আপনি একজন চাকমা চাকমা নামে বাঁচতে চান, আপনি মারমা মারমা নামে বাঁচতে চান, ম্রো, খিয়াং, খুমি নিজের জাতির নামে বাঁচতে চান, তাহলে এই বাংলাদেশের সরকার, আমি মনে করি এই বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ বাঙালি জাতি কখনো দ্বিমত পোষণ করবে না। দ্বিমত পোষণ করছে কোথায়? আদিবাসী হচ্ছে রাজনৈতিক একটা শব্দ। বিভিন্ন দেশে যে সকল কম জাতি রয়েছে, এই জাতিগুলোকে পলিটিক্যাল টার্ম হিসেবে ব্যবহার করার জন্য ওই দেশের সংখ্যাগরিষ্ঠ জাতিগুলোর বিরুদ্ধে আপনার ব্যবহার, এই সংখ্যায় কম জাতিগুলোকে ব্যবহার করার জন্য এই ধরনের শব্দ আপনার যুগের পর যুগ এরা আনা হয়। আপনার দুই হাজার সাত সালের আগে আদিবাসী ছিল না, উপজাতি ছিল, ট্রাইবাল। এই ট্রাইবালটাকে বাংলা বাংলায় অনুবাদ করা হয়ে অনুবাদ করা হয়েছে উপজাতি। এখন ইন্ডিজিনাস আনা হয়েছে দুই হাজার সাত সালে, এখন আমরা হয়ে গেছে আদিবাসী। কেন ভাই? আমরা কি সাপের মতো, আপনার কাকড়ার মতো ওই যে মাসে তিনবার করে খোলস পাল্টাবো নাকি? আমার তো পরিচয় আছে। আমি বাঙালি ভাইদেরকে প্রশ্ন করছি, আপনারা কি পাল্টাবেন? জাতিসংঘ যদি আগামীকাল বলে আপনারা বাঙালি না, তা আমার নিজেকে খুব মানে হাস্যকর লাগে যখন এগুলো দেখি। আমার জাতি ভাইরা যখন বলে যে উপজাতি আদিবাসী যারা রাজনীতি করছেন, যারা আমার অধিকার নিয়ে কথা বলছেন, তারা কখনো জিজ্ঞাসা করেন না আমি কোন কোন পরিচয় বাঁচতে চাই। আমার এই পার্বত্য চট্টগ্রামে আশি শতাংশ মানুষ কখনো আদিবাসী কিনা, উপজাতি কিনা, জুম্মল্যান্ড কিনা, এই এই বিতর্কে কখনো মাথা ব্যথা করে না। ওরা চিন্তা করে আমি কিভাবে তিন বেলা দুমুঠো খেয়ে আমি বাঁচতে পারি বাঁচতে পারি। অথচ যারা কিনা আপনার এই যে আশি শতাংশ মানুষের অধিকার নিয়ে কথা বলে, তারাই আপনার বিতর্কিত কথা বলে এবং আমাদেরকে এই যে সংখ্যাগরিষ্ঠ আপনার বাঙালিদের বিরুদ্ধে আমাদেরকে উস্কিয়ে দেয়। তাই আমি এখানে যে সমস্ত আলোচকবৃন্দ রয়েছেন, আপনাদের সকলের কাছে করজোড়ে অনুরোধ করব যে আমাদেরকে বিতর্কে ফেলবেন না। আমরা এদেশের নাগরিক, আমরা বাংলাদেশি, বাংলাদেশি হিসেবে বাঁচতে চাই। তবে আমাদের নিজস্ব জাতির জাতিসত্তার পরিচয় রয়েছে। যেমন আপনারা বাঙালি, আমরা শাক, মারমা, খিয়াং, খুমি, বম, লুসাই, এটা প্রত্যেকটা আলাদা আলাদা জাতি। কিন্তু আমি আবার বলি, পৃথিবীর সাথে আপনার বাস্তুসংস্থানের সাথে ডাইনোসর যেমন খাপ খাইতে না পেরে পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে গেছে, আমরা হয়তো এরকম বিলুপ্তির পথে আজকে। তাই বলে আমরা কোনো জাতি থেকে সংকরায়নের মাধ্যমে আমরা উপজাতি হয়নি। বেল বাজিয়ে দিয়েছে, বেশি কিছু বলবো না। আমরা আদিবাসীও না, আমি জাতিসংঘের এই আদিবাসী কিংবা ইন্ডিজিনাস এটাকে আমি মানি না, আমরা মানবো না। যদি আমরা মানি তাহলে আমাদের অস্তিত্ব আজকে জেএসএস, ইউপিডিএফ এরা বলে আমাদের অস্তিত্ব রক্ষার জন্য নাকি লড়াই করছে, অথচ ওরাই আমাদের অস্তিত্বকে নিশ্চিহ্ন করার জন্য কাজ করছে।